আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা class 9 জেনারেল ম্যাথের চ্যাপ্টার 4.1 এর সূচক যে চ্যাপ্টারটা আছে সূচকের, সেখানে 4 নম্বর অঙ্কটা করব। সরল করার 4 নম্বর অঙ্কটা করব, সেটা 3 নম্বরের মধ্যে অনেকটা। দেখো এখানে আছে 2 into a inverse 1 plus 3 into b inverse 1 whole to the power minus 1, মানে ইনভার্স 1। তাহলে 2 এর 2 থাকবে, a inverse 1 মানে 1 by a plus 3 এ 3 থাকবে, b inverse 1 মানে 1 by b whole inverse 1। তাহলে 2 আর 1 বাই a গুণ করলে 2 বাই a, b R 1 by b, 3 R 1 by b গুণ করলে 3 বাই b inverse 1। এবার a আর b এর লসাগু হচ্ছে a b, A B K A দিয়ে ভাগ করলে এ এ কাটা থাকে বি, বি 2 এর সাথে গুণ করলে 2 বি, বি দিয়ে এ বি কে ভাগ করলে লসাগুটাকে ভাগ করলে বি বি কাটা এ থাকে, এ 3 এর সাথে গুণ করলে 3 এ আর ইনভার্স 1। ঠিক আছে, যদি একটু সাজিয়ে লিখি, এটা একে লিখি 3a plus 2b by a b inverse 1। এবার আগের মতো এই ইনভার্স থাকার কারণে লব হরে চলে যাবে, হর লবে চলে যাবে, মানে উপরে এ বি চলে যাবে, নিচে 3a plus 2b। এই ইনভার্সের কারণে লব চেঞ্জ হয়ে গেল, হর আর লব, এটাই অ্যান্সার। এবার আমরা 5 নম্বর অঙ্কটা করব। দেখো 5 নম্বর অঙ্কটা আছে a square b inverse 1 by a inverse 2 b whole to the power 2। তাহলে এখানে দেখো প্রথমে আমাদের যে বাইরে 2টা আছে, এই 2টা দিয়ে পাওয়ার 2টা দিয়ে সবগুলো পাওয়ারের সাথে যদি আমি গুণ করে দিই তাহলে হবে এ স্কোয়ার আছে 2 আর 2 গুণ করলে a to the power 4, এখানে বি ইনভার্স 1 আছে, মাইনাস 1 আর 2 গুণ করলে বি ইনভার্স 2 মানে b to the power minus 2, a এর পাওয়ার মাইনাস 2 আছে, মাইনাস 2 আর 2 গুণ করলে এ এর পাওয়ার মাইনাস 4, বি এর পাওয়ার নাই মানে 1 আছে, 1 আর 2 গুণ করলে বি স্কোয়ার। এবার এই যে এ আর এ বেস একরকম ভাগ আকারে আছে, পাওয়ার গুলো হবে বিয়োগ, তাহলে a to the power 4 minus minus 4 into b to the power b এর পাওয়ার মাইনাস 2 মাইনাস এই 2। তাহলে এখানে লেখা যাচ্ছে a to the power 4 minus minus plus 4 R b to the power minus 2 R minus 2 মিলে মাইনাস 4, তাহলে এর পাওয়ার 4 4 এ যোগ করলে 8 into b power minus 4। এবার a to the power 8 into b inverse 4 মানে 1 by b to the power 4। এবার 1 আর a to the power 4 গুণ করে দিলে উপরে a to the power 1 R a to the power 8 গুণ করে উপরে গুণ করলে উপরে a to the power 8 আর নিচে b to the power 4, এটা অ্যান্সার।
এবার আমরা নাম্বার 6 সমাধান করব। নাম্বার 6 হচ্ছে দেখো root over x inverse 1 into y into root over y inverse 1 into z into root over z inverse 1 into x। তাহলে x inverse 1 কে লেখা যায় 1 by x into y, এখানে রুট ওভার y inverse 1 কে লেখা যায় 1 by y into z, এখানেও same 1 by z into x। এবার রুট এই 1 আর y গুণ করলে উপরে y নিচে x, এখানে z আর 1 গুণ করলে উপরে z নিচে y, এখানেও সেম উপরে x নিচে z। এবার যেহেতু সবগুলো রাশির উপর আলাদা আলাদা রুট আছে, তাহলে আমি একটা রুটের মাধ্যমে সবগুলোকে গুণাকারে লিখতে পারি। তো রুট ওভার দিব একটা, যেহেতু সবগুলোর উপর রুট আছে, তাহলে y by x into z by y into x by z। দেখো উপরে নিচে সবগুলো কাটা যায়, z z x x y y সবগুলো কাটা গিয়ে থাকে 1, তাহলে 1 কে রুট করলে 1। এটাই নাম্বার 6 এর রেজাল্ট।